আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মান লা নাবিয়্যা বাদা। আলহামদুলিল্লাহ, আজকে আমি একটি কবরস্থান সংক্রান্ত, মানুষের কবর সংক্রান্ত গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে কথা বলবো। তো গত শুক্রবার আমাকে এক ব্যক্তি জুমার নামাজের পরে ওনার এক পারিবারিক কবরস্থানে নিয়ে গিয়ে আমাকে কবর দেখাইলো। তো দেখার পরে উনি একটা মাসালা জানতে আমার কাছে চাইলো। তো যা মাসালাটা হইলো যে একটা মনে করেন যে একটা কবর দিছে, তো কবর দেওয়ার পরে মনে করেন যে ওনার একটা কবরস্থানের মধ্যে 8-10টা কবরের জায়গা আছে। তো এখন 8-10টা কবর সবাই মানে সব জায়গা পূরণ হয়ে গেছে লাশ দিয়ে। তো এখন ওনার তো নতুন কেউ মারা গেলে উনি কোথায় দাফন দেবে, এই জন্য উনি ওই জায়গাটাকে মাটি দিয়ে ভরাট করছে, অর্থাৎ ওই কবরগুলোকে অনেক উঁচা করছে মাটি দিয়ে। তো এখন ওই মাটির নিচে এই দাফন দেওয়া যাবে কি না? তো এ ব্যাপারে আসলে আমাদের মেইন কয়েকটা জিনিস মনে রাখতে হবে। 1 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তান অর্থাৎ মানুষদের কিন্তু অনেক সম্মান দিয়েছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সূরাতুল বানি ইসরাঈল আয়াত। তো আল্লাহ পাক রব্বুল মানুষদের অনেক সম্মান দিয়েছে। তো এই সম্মানটা কিন্তু আমরা হাদিস থেকে বুঝতে পারি, মানুষের সম্মান শুধু জীবিত থাকাকালীন না, মৃত্যুর পরেও মানুষের সম্মান থাকে, এটা আমরা হাদিস থেকে বুঝতে পারি। এই আবু দাউদ শরীফের 3207 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাসরু আজমিল মাইয়িতি কাকাসরিহি হাইয়ান, অর্থাৎ কোনো একজন মানুষের মৃতদেহের হাড্ডি ভাঙ্গা ওই ব্যক্তিটা জীবিত থাকতে হাড্ডি ভাঙ্গার মতো। সুতরাং এর দ্বারা বোঝা গেল যে মানুষ মৃত্যুর পরেও তার সম্মান বজায় থাকে। আরও হাদিস দ্বারা, অনেক হাদিস দ্বারা আমরা প্রমাণ করতে পারি যে মানুষের মৃত্যুর পরেও মানুষের সম্মান বজায় থাকে। যাই হোক, তো এখানে আসলে ফতোয়াটা কি, এক কবরের মধ্যে আরেকটা কবর, নতুন একটা মানুষের লাশ দাফন দেওয়া যাবে কি না? তো এ ব্যাপারে ইয়া হইল সব ফতোয়া হইল যে সম্ভবত ফতোয়া তাতারখানির মধ্যে একটা ইয়া লিখছে যে অন্য একজনকে দাফন দেওয়া মাকরু লিখছে, এবং সেখান কারণ লিখছে যে লিয়ান্নাল হুরমাতা বাকিয়াতুন, কেননা মানুষের যে এখানে যে হুরমত যেটা সেটা বাকি থাকে, এখানে অনেক কারণ আছে। তো আসলে এক কবরের মধ্যে আরেক কবর দাফন দেওয়া আপনার জন্য জায়েজ হবে। এখানে একটা জিনিস আপনি মনে রাখবেন যে ফতোয়ায় বাহরুর রায়েকের মধ্যে যেটা বলেছেন যে সর তুরাবান জাজা দাফনু গৈরিহি, অর্থাৎ প্রথম যে লাশটা সেই লাশটা যদি আপনার ধারণা অনুযায়ী যে না সেটা একবারে মাটির সাথে মিশে গেছে বা মাটি হয়ে গেছে এরকম আপনার মনে হয়, সেক্ষেত্রে আপনি সেখানে মাটি দিয়ে পূরণ করে উঁচু করবেন, উঁচু করে তারপরে আপনি সেখানে দ্বিতীয় একটা লাশে দাফন দেবেন। যেহেতু আপনার অন্য কোনো জায়গা নেই মাটি দেওয়ার মতন, আপনি এই সুরতটা অবলম্বন করবেন। তো এ ব্যাপারে এই ফতোয়া মাহমুদিয়ার মধ্যে লেখছে যে আগার ইতনি পুরানি হো যায় के मैयत बिल्कुल मिट्टी बन जाए तो उस कब्र में दूसरे मैयत को दफन करना जायज़ है। অর্থাৎ এমন অবস্থা যে প্রথম যে লাশটা সে লাশটা একবারে মাটি হয়ে গেছে, এমন অবস্থায় দ্বিতীয় একজন লাশকে সেখানে, দ্বিতীয় লাশকে সেখানে দাফন দেওয়া জায়েজ হবে। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, এই যে মাসালাটা সেটা আসলে আপনার যদি অন্য কোনো জায়গা না থাকে, অর্থাৎ আপনি যে কবরগুলো দিয়েছেন ওই কবরগুলোই বা ওই কবরস্থানটুকুই আপনার জায়গা, এখানে অন্য কোনো জায়গা আপনার নাই যে অন্য কোথাও দাফন দেবেন, এখানেই দাফন দিতে হয়। সুতরাং এমন অবস্থায় আপনি এই কবরটার মধ্যে দাফন দিতে পারবেন। পদ্ধতি হলো এই। তবে ওই কবরটার মধ্যেই মাটি উঁচা না করেও দাফন দেওয়ার সুরত হবে, তবে সেটা অবশ্যই 8-10 বছর যেন অতিবাহিত হয় বা 10-12 বছর যেন অতিবাহিত হয়, যাতে যে লাশটাকে দাফন দিয়েছেন সেটা একেবারেই যেন এই পচে গলে বা একবারে মাটি মাটি হয়ে যায় এরকম। আর এমন অবস্থায় যদি দাফন দেওয়ার সময় পুরাতন কবরের মধ্য থেকে কোনো একটা ইয়া পাওয়া যায় বা কোনো হাড্ডি মাড্ডি এগুলো কিছু পাওয়া যায়, তবে সেগুলোকে এই অন্য একখানে দাফন করে দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওগুলো আমার ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যদি আপনারা সাবস্ক্রাইব কেউ করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।